আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. আজকে কোনো রোগ না, জাস্ট আপনাদের কাছে এসে কিছু কথা বলা। সামনে প্রচণ্ড গরম আসতেছে। কথায় আছে যে অতি গরমে নাকি কাঁঠাল পাকে, আম লিচু এগুলো নাকি অতি গরমেই পেকে যায়। তো আমাদের মা যারা আছি মানুষ, তাদের কিন্তু অতিরিক্ত গরমে অনেক কষ্টে, অনেক বাইরে যখন থাকেন অনেক কষ্টে তাদের এই চলাফেরা করতে হয়। সুতরাং যারা ঘরের বাইরে কাজ করেন তাদের উদ্দেশ্যে আমার বলা, পানি খাওয়ার অভ্যাসটা বাড়িয়ে দেন, প্রচুর পরিমাণে পানি খান, দিনে কমপক্ষে হলেও দুটা কলা খাওয়ার অভ্যাস করেন। এবং যাদের সোডিয়াম জনিত ঘাটতি আছে তাদেরকে বলবো অবশ্যই ডাবের পানি খাওয়ার অভ্যাস করেন, কারণ অতিরিক্ত গরমে আমরা সবাই কিন্তু যে কোনো ধরনের রোগে সবচেয়ে বেশি আক্রমণ হই। কারণ এই গরমে কিন্তু আমাদের বডির ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে পড়ে, যার ফলে একটুতে যারা ঘামতেছেন তাদের সর্দি ঠান্ডা কাশি লেগে যাচ্ছে, যারা একটু বেশি সময় এসিতে কাজ করতেছেন তাদেরও কিন্তু ঠান্ডা কাশি লেগেই যাচ্ছে, অর্থাৎ সিজনটাই যেন ঠান্ডা কাশির। তাদের উদ্দেশ্যে বলা, প্রচুর পরিমাণে পানি খাবেন, দুটো করে কলা অবশ্যই দিনের আলোতে খাওয়ার চেষ্টা করবেন এবং আপনি আপনার বাসায় একটি পাত্রে ডিটক্স ওয়াটার, যেটা আমরা বলি যে একটি পানির পাত্রে একটি শসা কুচি করে কেটে রেখে দিবেন এবং সারাদিন যখনই সময় পান, অর্থাৎ আপনার সকালটাও শুরু হতে পারে এই ডিটক্স ওয়াটার দিয়ে, অর্থাৎ সকালে এই পানিটা খেয়ে বাসা থেকে বের হয়ে যান। বাসায় যারা থাকবেন তাদেরকে বলবেন সারাদিনে অল্প অল্প করে অবশ্যই এই ডিটক্স ওয়াটার থাকতে হবে আপনার খাবারের টেবিলে, কোনোভাবে এই পানি ফ্রিজে রাখা যাবে না, খাবার টেবিলে থাকবে, সারাদিনই কমে অল্প অল্প করে বাসার সবাই খাবেন। এবং আপনি দিন শেষে যখন বাসায় ফিরবেন, ফিরেই এই ডিটক্স ওয়াটার অর্থাৎ একটি পানিতে একটি পাত্রে শসা কুচি কুচি করে কেটে রাখবেন এবং সেই পানিটা সারাদিন ধরে খাবেন। দেখবেন আপনার শরীরে সারাদিনের যে টক্সিক সেগুলো ঘামের মাধ্যমে বেরিয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। আপনি যে কলাটা খাচ্ছেন সেটা আপনার ইমিউনিটি সিস্টেমটা বাড়িয়ে তুলবে, যে ডাবটা খাচ্ছেন সেটা আপনার সোডিয়ামের ঘাটতি পূরণ করবে। তো যেহেতু সামনে গরম আসতেছে, আমাদের ইমিউনিটি সিস্টেমটা বিল্ড আপ করতে হবে, সুতরাং আপনি আপনার খাদ্য তালিকায় ভিটামিন সি রাখুন, অর্থাৎ লেবু প্রত্যেকদিন খাদ্য তালিকায় লেবু রাখুন। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশায় আমি শেষ করলাম। ধন্যবাদ।